এত সুন্দর কাবাব কারি না খেতে ভালো লাগে। চাপগুলো গাইজ জাস্ট দেখতে ওয়াও লাগছে। আপনি যদি চাউমিন এবং পাস্তা লাভার হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে খেতে পারবেন। আর সন্ধ্যায় যদি আপনি বার্গার খেতে চান তাহলে কিন্তু এখানে আপনার best. Hey guys, this is my Ashraf Khan and this is my another vlog video. Guys, আজকে আমরা কোথায় গিয়েছি, কি করেছি সবই আপনাদেরকে ডিটেল জানাচ্ছি। আপনি যদি ফুডি লাভার হয়ে থাকেন না তাহলে কিন্তু আপনি অবশ্যই কোন জায়গায় ভালো খাবারটা পাওয়া যায় সেই খোঁজটা কিন্তু আপনি নেবেন। বাংলাদেশে কিন্তু এখন সবচেয়ে জনপ্রিয় একটা ব্যবসা উঠে দাঁড়াইছে ফুড কার্টের ব্যবসা। বেকারত্ব দূর করার জন্য কিন্তু এই ব্যবসাটা খুবই জনপ্রিয় বর্তমান। হে গাইজ, আজকে ফুড কার্টের একটা লোকেশন দিচ্ছি আপনাদেরকে। এই জায়গায় যদি আপনি আসেন এই জায়গায় আপনি সব ধরনের স্ট্রিট ফুড পেয়ে যাবেন এবং ভালো ভালো স্ট্রিট ফুড কিন্তু আপনি এই জায়গায় খেতে পারবেন। হে গাইজ, আমরা এখন কোথায় আছি সেটি আপনাদেরকে জানাচ্ছি। হাতিরঝিল মধুরবাগ ঈদগাহ মাঠে। মাঠের চতুর্দিকে এত এত স্ট্রিট ফুডের দোকান বসেছে, পুরো এই জায়গাটা সন্ধ্যা হলে মানুষের ভিড় জমে যায় এবং এই জায়গার খাবারটা নাকি অনেক মজা হয়। গাইজ, আপনি এই জায়গায় অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। এই জায়গায় কিন্তু বেকারত্ব ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবসা বাণিজ্য করছে এবং জমজমাট কিন্তু ব্যবসা হচ্ছে। আপনি যদি সন্ধ্যার টাইমে যান, এই জায়গায় যদি আপনার ফ্যামিলিকে নিয়ে যান, আপনার ফ্যামিলি কিন্তু খুব স্যাটিসফাইড হবে। তো গাইজ, আপনি যদি পিৎজা, বার্গার, কাবাব আইটেম যদি আপনি খেতে চান তাহলে কিন্তু আপনারা মধুবাগ এই জায়গাটা চলে আসতে পারেন। এই জায়গায় কিন্তু আরো অনেক ধরনের আইটেমের খাবার পাবেন, যেমন আপনি ফুচকা, চটপটি। সুতরাং স্ট্রিট ফুডের যত ধরনের খাবার আছে আপনি এখানে পেয়ে যাবেন। তো গাইজ, সবচেয়ে আমার একটা জিনিস ভালো লেগেছে, এই যে আপুটি তিনি হোমমেড কেক বিক্রি করছেন এবং ভালো সেল কিন্তু হচ্ছে তার কেকগুলো। সুতরাং বসে না থেকে আপনি যদি এই ধরনের কাজ উদ্যোগ নেন তাহলে কিন্তু আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হবেন। গাইজ, এখানের বার্গার এবং শারমাগুলো দেখলে আমার জিভে জল চলে আসে। আপনি যদি মধুবাগের মাঠের স্ট্রিট ফুডগুলো খান তাহলে কিন্তু আপনি আবার দ্বিতীয়বার আসতে বাধ্য হবেন। আমার কাছে এখানে সবচেয়ে বেশি ভালো লাগে কাবাব আইটেম। যারা পিৎজা লাভার আছেন তারা কিন্তু এখানে লাইভ পিৎজা খেতে পারবেন। এবং গাইজ, এখানে কিন্তু প্রচুর বার্গার পিৎজার দোকান আছে। আর বর্তমানে কিন্তু স্ট্রিট ফুডের ব্যবসাটা খুবই জনপ্রিয় এবং স্ট্রিট ফুড খাবারটা কিন্তু সবাই এখন খায়। সন্ধ্যা হলেই কিন্তু সবাই নাস্তা করতে চায় আর নাস্তার জন্য কিন্তু স্ট্রিট ফুডটাই কিন্তু সবাই বেছে নেয়। তো গাইজ, বেকারত্ব দূর করার জন্য কিন্তু এই ব্যবসাটা খুবই ভালো। আপনি বসে না থেকে কিন্তু আপনি এই ধরনের ব্যবসা করতে পারেন। এই স্ট্রিট ফুড বিজনেসটা কিন্তু একটা ভালো একটা প্রফিট আছে। সো আপনি শুরুতেই কিন্তু ছোট্ট কিছু দিয়ে শুরু করুন, তাহলে গাইজ আপনি দেখবেন একদিন অনেক দূরে এগিয়ে গেছেন। তো গাইজ, এই যে বার্গারটা মেকিং করছে, কি সুন্দরভাবে মেকিং করছে। এখানে কিন্তু মেয়োনিজ এবং সস এবং সালাদ, এখানে কিন্তু দুই ধরনের মেয়োনিজ ব্যবহার করছে, এক ধরনের সস এবং বার্গার কিন্তু চিকেনের পরিমাণটা কিন্তু অনেক দেয়। এখানে মধুবাগ মাঠের যে আশেপাশের দোকানগুলো আছে এই জায়গার ব্যবসা কিন্তু খুবই কম্পিটিশন হয়, কজ এখানে কিন্তু অনেক দোকান, সেই জায়গায় কিন্তু কে কার থেকে বেটার করবে সেই চিন্তাটাই করে তারা। আপনি যদি ব্যবসায়িক কৌশল হন তাহলে কিন্তু আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। ইউনিক কিছু জিনিস নিয়ে যদি আসেন আশেপাশের ব্যবসায়িকদের থেকে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। তো গাইস, এই যে বার্গারটা তার প্রেজেন্টেশন কত সুন্দর করে তিনি সার্ভ করছেন। এইখানে প্রতিটা দোকানদারই কিন্তু খুবই ভালো ব্যবহার করে এবং কাস্টমারদেরকে কিন্তু খুবই রেসপেক্ট করে। তো গাইজ, হাতিরঝিল মধুবাগের মাঠের সন্ধ্যার যে দৃশ্যটা আপনাদেরকে এই দৃশ্যটা দেখাচ্ছি। দেখেন কত পরিমাণ মানুষ এখানে বসে বসে খাচ্ছে। এই জায়গাটা খাবারের জন্য কতটা জনপ্রিয়তা হয়ে গেছে আপনি একটা বার বুঝতে পারছেন। এখানে নারী এবং ছেলে কিন্তু উভয়ভাবে সুন্দরভাবে ব্যবসা করছে। তো গাইজ, বেকারত্ব দূর করার জন্য কিন্তু আপনিও একটা ছোট্ট ব্যবসা দিয়ে শুরু করতে পারেন। তো গাইজ, আমাদের ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আর সাপোর্ট করে অবশ্যই পাশে থাকবেন। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।